Aha.
এই আলবাহা সিটিতে আস্তে আস্তে ঢুকতেছি, মাশাআল্লাহ, কুয়াশা কুয়াশা ভাব, পাহাড় দেখা যায়। এদিকে কুয়াশা কুয়াশা ভাব। মোটামুটি আর 20-30 কিলোমিটার গেলে একদম কুয়াশা। এটা আলবাহা, ওয়াও। Habibi, come to Dubai, come to Saudi, শুভ আলবাহা, মাশাআল্লাহ। <laughs> মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ রহমান। ওয়াও। জোরে ন চালাইও গাড়ি, আস্তে চালাইবা। ডাইনে বামে কি কি আছে আঁরে দেহাইবা।
Turn right.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ রহমান। সুন্দর, কি সুন্দর পরিবেশ। Wow. Just wow. Just wow. ইয়া সালাম, ইয়া মারহাবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জীবনে টেকা লাগি কিতা করাম? হ্যাঁ? টেকা মরলে কবরো লইয়া যাইতাম নি? আলে বালে ফুলুস। এগুলা দেখে আমরা হয় আত্মা ঠান্ডা করে দিবা। গাড়ি উঠতে খবর দিয়ে দেবো, অনেক কথা। বাহ, এটা আলবাহার রাস্তা। ওয়াও। আমি কিন্তু এখন উঠতাছি পাহাড়ের উপরে। ওই যে তায়েফের গুলো আরো ডিয়ারিং, তায়েফের পাহাড়, মক্কাতে তায়েফ হইতে। এটা একটু আনকমন লাগতেছে, কারণ গাড়ি নাই তো, আমি একলাই। আল্লাহ গো, উঠছে। লেখা আছে স্পিড লিমিট 30, because রাস্তা ডাইনে বাঁয়ে মোড় আছে। কি ঢালু দেখেন গাইস। Wow, wow, wow.
ওয়াও, আস্তে খেলা হবে, আসো খেলবো। আস্তে আস্তে। ওয়াও, ইয়া মারহাবা, ইয়া মারহাবা, ইয়া সালাম। পাহাড়ের উপরে একদম কুয়াশা কুয়াশা বাপ। ইয়া মারহাবা।
In 300 meters, take the exit.
ইয়া মারহাবা। Wow, nice. এটা হইছে গুমফুদা আলবাহা রোড আর কি জায়গার নাম, গুমফুদা রোড কয়। আলবাহার থেকে গুমফুদা হইতে এত সুন্দর রাস্তা, উফ, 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 উফ। তাপমাত্রা এত সুন্দর এই জায়গার, মানে কি আর কোনো আপনি, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ রহমান। তাপমাত্রা কত ডিগ্রি? 22 ডিগ্রি তাপমাত্রা মাত্র। ওয়াও, এত সুন্দর জায়গাটা। সমুদ্র পৃষ্ঠ থেকে কমসে কম 9-10 হাজার ফিট উপরে, 10,000 ফিট ম্যাক্সিমাম। কারণ গাড়ি যে নামে আমরা বুঝি, কান কোন একদম বন্ধ হয়ে যায়। কিভাবে বুঝাইতাম এই রাস্তার সৌন্দর্যটা কিভাবে কিরকম, মোবাইলে দেখে তো বুঝার কোনো সিস্টেম নেই। ওই যে ওদিকে রাস্তা কত সুন্দর দেখা যায় সম্ভবত। আমি তো গাড়ি চালাম না, ভিডিও করবো, আমি নিজে বুঝতেছি। ওই কইতে নামে আইছি, হ্যাঁ, ওই যে উপরে। বাবা, বাবা, বাবা। জয় বাংলা, জয় বাংলা। কি মোর রাস্তার বলে ভাবা যায়, কইতে নামে আইছি, হ্যাঁ, দেখা যায়। ভিডিও করা তো রিস্ক, পুরা রিস্ক এই রাস্তাতে। ওই যে উপরে দেখা যায় লাইট, এনতে নামে আইছি। বাপ, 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 বাপ। যে 1 ঘন্টা ধরে নামতে আছি, নামতে আছি, নামতে আছি, ওই যে ওইতে নামছে, ওই পাহাড় দেখা যায় নি পরে, এই পাহাড়ে তো নামছে। আরে, আর কত নামতাম আল্লাহ জানে। 40 মিনিট হয়ে গেল টোটাল। সৌদি আরবের সবচাইতে মোস্ট বিউটিফুল রাস্তা এটা। আমার নামতে প্রায় 40-45 মিনিট লাগলো। ঠিক আছে, আমি নামছি কোন জায়গা থেকে দেখা যায় খালি চোখে না, ওই যে লাইট দেখা যায় আকাশে একটু লম্বা কইরা, ওই জায়গা থেকে আমি নামছি। ঠিক আছে, প্রায় 35 কিলোমিটার, 35 কিলোমিটারের মতো নামতে আমার প্রায় 40-45 মিনিট লেগে গেছে। এখন মোটামুটি সমতলে আছি, আলহামদুলিল্লাহ, এখন সমতলে আছি।
ওদিকে মানে গুমফুদার রাস্তা আর কি, খুব সুন্দর রাস্তা। যাক, আল্লাহ কারিম, আল্লাহ জায়গা, বাই বাই, টাই টাই।